Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে আমার সকল বন্ধুদিকে আমি স্বাগত জানাচ্ছি, আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে। দেখো বন্ধুরা, এখন আমি চা বসিয়ে দিয়েছি আর চাটা হয়ে গেছে। আর তোমরা তো জানো আমি লিকার চা খাই, তাই আজও প্রতিদিনের মতো লিকার চা বসিয়ে দিয়েছি। আর সকালে উঠে লিকার চাটাই আমার বেশি তৃপ্তি লাগে, তাই লিকার চা করে নিলাম দুজনের জন্য। আর নিয়ে নিচ্ছি বিস্কিট। কৌটোর ঢাকনাটা ভালো করে আটকে দিলাম, তা নাহলে আবার কী হবে, ঢাকনা আলগা থাকলে বিস্কিট আবার মিয়ে যায়। তা আমি চা খেয়ে নিলাম।
বন্ধুরা, চা খেয়ে এবার স্নান সেরে এলাম, এরপর পুজো করব। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে কি করি।
তারপর এখন আমি চলে এসেছি বন্ধুরা, ঠাকুরগুলোকে আমি নামাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই আমি প্রতি বৃহস্পতিবার ঠাকুরের স্থানটা পরিষ্কার করে নিই। প্রতিদিন সম্ভব হয় না, তাই প্রত্যেক বৃহস্পতিবার হলে আমি প্রতিটা ঠাকুরকে আস্তে আস্তে নামিয়ে নিই, নিয়ে আর ওই ঠাকুরের আসনটা আমি তুলে নিই, নিয়ে পরিষ্কার করে আবার একটা অন্য আসন বিছিয়ে দিই। তাই প্রতিবারের মতো আজও তাই করছি। আর জানো তো বন্ধুরা, বেশ কিছুদিন এত শরীর খারাপে ভুগলাম, যাই হোক তাও সেই শরীর খারাপ থেকে একটু সামান্য এখন ভালো। আসনটা আমি তুলে নিলাম, নিয়ে এবার একটু ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। কী বলো তো, সপ্তাহে পরিষ্কার করলেও ধুলোবালি ঠিক জমেই যায়। আর যতই ঘরের মধ্যে জানলা দরজা সব তুমি বন্ধ করে রাখলেও দেখবে ঘরের মধ্যে ধুলো কিন্তু হবেই। তাই আমি ঝুল ধুলো সব ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। নিয়ে আজকে একটা নতুন নতুন না নতুন বললে ভুল হবে, নতুন নয় মানে কাঁচা পরিষ্কার আর একটা আসন বিছিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি সমস্ত ঠাকুরগুলোকে এক এক করে স্নান করিয়ে নেব। আর ঠাকুরের আমার সমস্ত বাসন কোসন সব মাজা ধোয়া করে নিয়ে একবারে চলে এসেছি স্নান করার পর। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আর দেখো আমার সেই ছোট্ট গোপালটা তোমাকে তো দেখে তোমাদেরকে তো দেখিয়েছি, আমার সমস্ত ঠাকুরই তোমরা দেখেছো। তা এই ছোট্ট গোপালটিকে এখন একটু স্নান করিয়ে নিচ্ছি, পোশাকটা চেঞ্জ করে দিলাম, দিয়ে স্নান করিয়ে আজকে একটা অন্য পোশাক আবার পরিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা তোমাদের আমি ভালো ভালো কমেন্ট পাচ্ছি, তাতে আমার ভিডিও করার উৎসাহটাও বাড়ছে। তবে এক এক সময় যখন দেখি অনেকে দেখতে চায় না, তখন আমার মনটা খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও অনেক বন্ধু আছে আমাকে প্রতিদিন খুব সুন্দর কমেন্ট করে, তাই আমি আবার উৎসাহ পাই আর আবার ভিডিও বানাই আনন্দ করে। আর কী বলো তো, তোমাদের সঙ্গে থাকতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব আনন্দ পাই। আমার কত নতুন নতুন বন্ধু হচ্ছে, কেউ আমাকে দিদিভাই বলে, কেউ আন্টি বলে, আমি খুব আনন্দ পাই এতে। আর তার ফলে আমার ভিডিও করার উৎসাহটাও বাড়ছে। বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো, তোমরা একটা লাইক দিলে আমি আরও উৎসাহিত হই। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গোপাল সোনাকে চান করিয়ে দিলাম, আর চান করিয়ে পোশাক পরিয়ে দিলাম। আজকে আমি ওকে সব নীল সেট পরিয়েছি, নীল জামা, গায়ের উড়ুনিটাও নীল, আবার নীল টুপি। দাঁড়াও তোমাদেরকে পরে ভালো করে দেখিয়ে দেব। এখন আমি এক এক করে আগে আমার ঠাকুরগুলোকে একটু ভালো করে চান করিয়ে গা মুছিয়ে দিই। এটি হচ্ছে শিব, শিব আর এটা আমার শিব দুর্গা। একদিন তো এনার গল্পও তোমাদের কাছে করেছি। দেখো বন্ধুরা, এক এক করে কিন্তু আমি আমার সব দেবতাগুলোকে পরিষ্কার করে নিলাম। আর এইগুলো সব ছাড়িয়ে দিয়েছি, ওদের গায়ে ছিল, দিয়ে সেগুলো ওগুলো রেখে দিলাম। ওগুলো আবার পরিষ্কার করে কেচে নেব, তারপর আবার পরাবো। আর যেটার মধ্যে আমি ঠাকুরকে বসিয়ে রেখেছিলাম নতুন গামছা, ওইটাও আমি আবার পরিষ্কার করে কেচে নেব। আর দেখো এই যে বাসন কোসনগুলো আমার ধোয়া ছিল জানো তো, আর সেই বাসনগুলো এখন নামিয়ে রাখছি, রেখে এবার ঠাকুরের জন্য সব কিছু জোগাড় করে নিই। এবার পুজোটা করব। তাই বাজার থেকে মিষ্টি এনে দিয়েছিল তোমাদের দাদাভাই, তা মিষ্টি ফল এগুলো আমি নিয়ে জোগাড় করে নিচ্ছি।
আর আমার ফল কাটার যা ছুরি গো, কি বড় ছুরিটা, খুব আস্তে আস্তে ওই জন্য কাটি, যদি একবার আঙুলে লেগে যায় তো আঙুল আমার কেটেই যাবে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঠাকুরের জোগাড়গুলোও হয়ে যাচ্ছে। আমি ফল কেটে নিলাম, মিষ্টি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প অল্প চাল। চালটা কেন দিচ্ছি জানো? আমার শ্বশুরমশাই মানে আমার বাবা বলেছিলেন যে বৌমা তুমি পুজোর সময় একটু গোটা কত করে চাল দিও, সেই জন্য আমি ওটা করি। আর এই যে ফুল কিনে নিয়ে এসেছিলো, সেই ফুলগুলোও বাজারে নিলাম, ধূপ জ্বালিয়ে নিলাম। আর আমি এই সময়টা না মনে বেশি তৃপ্তি পাই, এই ঠাকুরের পুজো করব। আর গঙ্গা জল নিয়ে নিচ্ছি, ঠাকুরকে পরিষ্কার করে স্নান করিয়ে তাদের পোশাক পরিয়ে তাদেরকে সাজানো, এগুলো আমার খুব মনে ভালো লাগে। আমি শিব ঠাকুরকে এখন স্নান করিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। আর পুজো করে নিয়ে আমি আরতি করে নিলাম ধূপ দেখিয়ে, আর নিয়ে আমি শাঁখটা বাজিয়ে নিলাম।
খুব ভালো ছেলে।
দেখো বন্ধুরা, এই যে আমি ঠাকুরকে ফুল দিয়ে পুজো করেছি। আর এই যে বেলা ফুলটা দেখছো, এইটা আমাদের এখানে গাছেতেই একটা হয়েছিল, সেই ফুলটা দিয়েছি বাবা শিবকে। আর এই যে আমার গোপালকে আমি সাজিয়ে দিয়েছি নীল পোশাকে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটু দেখা করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। আর যেভাবে আমার সঙ্গে আছো এইভাবেই তোমরা থাকবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আগামী দিনে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।